তোমরা যারা অনেকে ভাবো যে এই algorithm টা যেমন বাংলায় লিখি, এই algorithm টা কি আমরা ইংলিশেও লিখতে পারবো, এরকম অনেকে প্রশ্ন করছো, ঠিক আছে? অনেকে প্রশ্ন করছো আমাকে অফলাইনে অনলাইনে অনেক জায়গায় প্রশ্ন করছো। তো ভাবলাম তোমাদের এই কনফিউজ দূর করার জন্য একটা ক্লাস আমার দেওয়ার প্রয়োজন। তো অবশ্যই তোমরা বাংলায় যেমনটা লিখো সেম রকম ভাবে এই algorithm টা ইংলিশেও লিখতে পারো, ঠিক আছে? সো এখন দেখো এখানে প্রশ্ন বলা দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের algorithm. দেখো আমরা যদি বাংলায় লিখতাম তাহলে algorithm টা হতো এমন, সেম রকম ভাবে যখন আমরা ইংলিশে লিখবো এই algorithm টা, তখন বাংলায় যেমনটা লিখছি ধাপ 1, ধাপ 2, ধাপ 3, সেম রকম ভাবে এই ধাপকে ইংলিশে বলা হবে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এরকম ভাবে, ঠিক আছে? তো আমরা এইটার ইংলিশ ভার্সনটা দেখে নিব algorithm এর। তো যেমন এখানে দুটি সংখ্যার যোগফল নির্ণয়, মানে দেখো সংখ্যা দুটি আমাদের দেওয়া নেই অ্যাট ফার্স্ট, তো সংখ্যা দুটি আমাদের ধরে নিতে হবে যে কোনো দুটি সংখ্যা, এবং উক্ত দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য algorithm, যা আমরা শিখব বাংলা থেকে ইংলিশ ভার্সন, ঠিক আছে? তো তোমরা কিন্তু বাংলা বা ইংলিশ দুইটা যে কোনো একটা লিখলেই হবে, দুইটা লিখতে হবে এমন কোনো কথা নেই। তো দেখো, তো আমরা লিখব স্টেপ 1 স্টার্ট, ঠিক আছে? যে step 1 STEP, step 1, step 1 এ লিখবো কি START start, ঠিক আছে? স্টেপ 1 এ স্টার্ট। তারপর দেখো স্টেপ 2 অর্থাৎ ধাপ 2 তে আছে কি সংখ্যা দুটি AB input করে, তার মানে স্টেপ 2 তে আমরা লিখতে পারি step 2 input AB, just এতটুকু, যে স্টেপ 2 ইনপুট AB, step 2 তে লিখবো কি ইনপুট AB। তারপর দেখো ধাপ 3 তে আছে কি সংখ্যা দুটি যোগফল টোটাল A plus B গ্রহণ করি। তো এখন সংখ্যা দুটি যোগফল টোটাল A plus B গ্রহণ করি আছে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো একবারে লিখবো স্টেপ 3 দিয়ে লিখবো total A plus B, total A plus কি B, যে স্টেপ 3 টোটাল সমান A plus B, step 3 total সমান A plus B। তারপর দেখো স্টেপ অর্থাৎ ধাপ 4 এ আছে ফলাফল প্রিন্ট করে, তার মানে তুমি যে প্রোগ্রামটা করবে এই প্রোগ্রামটা আমাদের কি করতে হবে, প্রিন্ট করতে হবে। তার মানে এটা হচ্ছে ফলাফল, অর্থাৎ এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। তার মানে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি স্টেপ 4 দিয়ে লিখবো প্রিন্ট রেজাল্ট বা প্রিন্ট টোটাল, যেটা লিখো। দেখো স্টেপ 4, স্টেপ 4 প্রিন্ট টোটাল। এখানে একটা কথা দেখো, তোমরা যদি প্রিন্ট টোটাল লিখো তাহলে তোমাদের যখন যোগফল বলবে তখন টোটাল লিখতে হবে, যখন গড় বলবে তখন লিখতে হবে প্রিন্ট এভারেজ, যখন ক্ষেত্রফল বলবে তখন এরিয়া লেখা লাগবে। ওকে, কিন্তু তোমরা যদি একটা বিষয় লিখো সেটা হচ্ছে প্রিন্ট রেজাল্ট, অর্থাৎ প্রিন্ট রেজাল্ট লিখলে এই স্টেপ 4-এ প্রত্যেকটা জায়গায় তোমরা প্রিন্ট রেজাল্ট দিলেই হয়ে যাবে, অন্য কিছু দেওয়া লাগবে না। ওকে, তারপর দেখো ধাপ 5 আছে প্রোগ্রাম শেষ করি, তার মানে স্টেপ 5-এ এন্ড করব। স্টেপ 5-এ কি করব? স্টেপ 5-এ প্রোগ্রাম এন্ড করব। প্রোগ্রাম কি করব? এন্ড করব। তো দেখো আমাদের এই algorithm টা যদি আমরা ইংলিশ ভার্সনে লিখি, দেখো খুবই ছোট, মানে খুব অল্প টাইমের মধ্যে তোমরা প্রোগ্রামটা শেষ করতে পারবা যদি ইংলিশে লিখো। এখন তোমরা বাংলায়ও লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো, যার যেমনটা ভালো মনে হয় তোমরা তেমনই লিখতে পারো। এটার কোনো শর্ত দেওয়া নেই যে তোমরা ইংলিশে লিখতে হবে বা বাংলায় লিখতে হবে, এমন কোনো কিছু কিন্তু বলা নেই। তো তোমরা যে কোনো একটা লিখতে পারো। তো আমার স্টুডেন্টরা অনেকেই প্রশ্ন করছো, যার কারণে এই তোমাদের প্রশ্ন কনফিউজ দূর করার জন্য আমাদের আজকের এই ক্লাসটি দেওয়া ছিল। তো দেখো এটা এখন বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল নির্ণয়। বন্ধুরা যদি বলা হতো এই অঙ্কটায় যদি পাঁচটি সংখ্যার যোগফল নির্ণয় বলতো তাহলে কিভাবে করতাম? দেখো সেম রকম ভাবে এখানে টোটাল লিখে পাঁচটি সংখ্যা লিখে দিতাম, তাহলে হয়ে যেত, তাহলে কি হয়ে যেত। ওকে, এখন এটা যদি গড় নির্ণয়ের ক্ষেত্রে বলতো তাহলে দেখো ইনপুট দিয়ে এবি, এখন গড়ের পরিবর্তে টোটালের পরিবর্তে এভারেজ দিতাম, এই পার্থক্য। তাহলে দেখো অ্যাটলিস্ট একটা algorithm তোমাদেরকে আমরা মানে অফলাইনে যে সকল শিক্ষার্থীদের পড়ে তারা অনেকে দেখা যাচ্ছে এই algorithm এর ক্লাস, এই সি প্রোগ্রামের ক্লাস যদি এট ফার্স্টে যখন ক্লাসটি দেখে, দেখা মাত্র ভাবে এই ইংলিশ এইগুলা কিভাবে মনে রাখবো। দেখো এই ইংলিশ এইগুলা কিভাবে মনে রাখবে, এটা যদি অ্যাটলিস্ট একটা বিষয় যদি একটা ধাপ যদি আয়ত্ত করতে পারো বন্ধুরা, তাহলে তোমাদের প্রত্যেকটা ধাপ সেম ক্যাটাগরি, অর্থাৎ একটা ধাপ আয়ত্ত করতে পারলে তোমরা ম্যাক্সিমাম ধাপই তোমরা পারবা ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা অ্যাটলিস্ট একটা ধাপ আগে আয়ত্ত করো। তো যারা 24 ব্যাচের শিক্ষার্থী আছো, 24 সালে পরীক্ষা দিবা, তো তোমাদের সময় কিন্তু খুবই সীমিত। তোমাদের জন্য আমরা নিয়মিতভাবে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। আর তোমাদের কোনো প্রকার যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। আর যাদের ict নিয়ে খুবই দুর্বলতা আছে বা খুবই চিন্তিত তোমরা আছো, তারা আমাদের ict কোর্সে ভর্তি হতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের সময় যদিও মাত্র এক মাস সামথিং আছে, তো এর মধ্যে ইনশাল্লাহ আমি দ্রুত শেষ করে দিব যারা ভর্তি হবা, ঠিক আছে, খুবই দ্রুত শেষ করে দিব। তো দেখা হবে নতুন করে একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।